আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। আর আপনারা জানেন হাসিলও অনেক কম, প্রতি গরুতে মাত্র ৫০০ টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি করে নেয়, তাদের জন্য আরও কিছু কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। যেই গরুগুলা মূলত মাংস ধরাতে পারবেন, শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা চৌগাছার হাট থেকে কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বেশ চমৎকার একটা গাভী। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই তথ্যটাই দিব।
দাম করো, দাম
আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছিলেন?
আছে 82।
৮২ চাচ্ছেন। আপনারা শুনলেন, চাচ্ছে ৮২। কাকা দুই দাঁত নাকি?
60 দাঁত।
চার দাঁতের গরু, চার দাঁত, চাচ্ছে ৮২। চৌগাছার হাট থেকে কাকা বেচা কেনার নিয়ত কেমন? বেচা কেনার নিয়ত
বেচা কেনাই 70-72।
৭০-৭২ হলে বেচা কেনা। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে ৭০-৭২ হলে বেচা কেনা করবে এই গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। এটা হাটের এক কোনার দিকে দর্শক, অনেক রোদ গরম, যার কারণে রোদে গরু কম। ওইদিকে অনেক ভিড়, ভিড়ের ভিতরে যাওয়ার অবস্থা নাই, গরু দেখানোর অবস্থা নাই, যার কারণে এক পাশে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মোটা তাজাকরণের গাভী, মূলত মাংস ধরানোর উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছিলেন? ৭৫ চাচ্ছেন। আপনারা শুনলেন চাচ্ছে ৭৫,০০০, চাওয়া দাম ৭৫।
বেচা
৬০ ভেঙে, ৬০ ভেঙে বলছেন। ৬০ ভেঙে আপনারা শুনলেন, ৭৫ চেয়েছে, ৬০ ভেঙে দাম বলছে। ভাই বেচা কেনা নিয়ত কেমন ভাইজান?
ওই লাইন মতন ছেড়ে দিতে ভাই।
লাইন পত্র হলে ছেড়ে দিতে হবে। ৬০ বলেছে, আর একটু বেশি হলে ছেড়ে দেবেন, তাই তো ভাই? চৌগাছার হাট থেকে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলার দাম দর আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
এইদিকে একটা দেশি জাতের। আসসালামু আলাইকুম, আপনাদের কাকা কত চাচ্ছেন?
55।
55 চাচ্ছে। বয়স কেমন কাকা?
অর্ধেক বয়স
অর্ধেক বয়স, মানে চার দাঁত। চার দাঁতের গরু চাচ্ছে 55। কাকা ছোট করে দাম বলেন বেচা কেনার।
50-এর তো 1-2 হাজার কম বেশি।
50 ভেঙে 50 থেকে 1-2 হাজার কম বেশি করে বেচা কেনা। চৌগাছার হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আপনারা দেখতে পারছেন। দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছিলেন ভাই? 65 চাচ্ছেন, আপনারা শুনলেন, চাচ্ছে 65। দেশি জাতের গাভী। ভাই বয়স কেমন এটা?
4।
চার দাঁতের গরু চৌগাছার হাট থেকে 65 চাচ্ছে। ভাই বেচা কেনার নিয়ে
বেচা কেনা 50-52 হলে বেশি দেবো।
50-52 হলে বেচে দেবে। আপনারা শুনলেন, 50-52 হলে হাড্ডিসার গাভী, মাংস ধরানোর উপযোগী এই গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে একটা দেশি জাতের ছোট জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছিলেন?
42।
42 চাচ্ছেন। আচ্ছা, চাবে বেশি নাকি ভাই? সবসময় একটু বেশি চাইতে হয় বেচা কেনার ক্ষেত্রে। সরি ভাই, এখন বেচা কেনার নিয়ত কেমন?